গুড মর্নিং ভিউয়ার্স, আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। এখন বাজে 7:30, যাচ্ছি photoshoot এর জন্য। তো বিষয়টা জানার জন্য তোমাদের পুরো ব্লগটা কন্টিনিউ করতে হবে, সাথেই থাকো। সো এই মুহূর্তে আমি লোকেশনে এসে গেছি, আছে আমার সাথে অঙ্কুশ ভাই, ওর সাথে আমার প্রথম ফেসবুকে পরিচয় হয়েছে। তো আমরা এসেছি photoshoot বলতে বেসিক্যালি বাড়িতে যেটা বললাম photoshoot ঠিক নয়, রিলস শ্যুটের জন্য। প্রথমবার আমি এই ভাইয়ের সাথে রিল শ্যুট করছি। অভিজ্ঞতা যদি ভালো হয় অবশ্যই পরেও করতে পারবো। ভাইটাকে আমি সকাল সকাল ঘুম থেকে তুলে নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি কোনো কারণবশত রাতে একটু বিজি ছিল, এই জন্য হয়তো সুইচ অফ ছিল। তো যাই হোক, আলটিমেটলি আমরা লোকেশনে এসেছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি, কন্টিনিউ হচ্ছে photoshoot. শেষ হলে তোমাদের সাথে আবার কন্টিনিউ করবো, তোমরা ভিডিওটার সাথেই থাকো। ফ্রেন্ড দেখতে পাচ্ছ photoshoot এর জন্য কোনখানে আমি উঠেছি, মানে কত ফুট হবে জানি না। এখানে ট্রি হাউস টাইপের বানানো আছে, ভাইদেরই এখানে বানানো, ওরা এখানে বিকেলে আড্ডা টাড্ডা মারে। তো এখানে একটা পোজ নিলাম। তো কমপ্লিটলি ভিডিওটা যখন পোস্ট করবো তোমরা তখন দেখতে পারবে কত খাটনি, কত কিছু করা হচ্ছে। সাথেই থাকো, আর অনেক কিছু দেখতে পাবে। তো জাস্ট এই মাত্র বাড়িতে এসে ঢুকলাম, photoshoot এর কাজ কমপ্লিট হয়ে গেছে। ডেলিভারি হয়ে গেলে তো পোস্ট অবশ্যই করব, তোমাদের সাথে শেয়ার করব ভিডিওগুলো কেমন হয়েছে, রিলস ভিডিও। তো আপাতত আরও কিছু বিষয় আছে যেগুলো বাড়িতে আজকে দেখানো আছে, তোমাদের সাথে শেয়ার করার আছে। তো ব্লগটা তোমাদের পুরোটা দেখতে হবে, সাথেই থাকো। তো আজকে সকালে ছাদে এসে যেটা অত্যাবশ্যক জিনিস দেখানোর তোমাদেরকে, সেটা হলো আমাদের পদ্ম গাছে কুড়ি চলে এসেছে। এটা প্রথম কুড়ি, এই যে। তো জানি না আরও কুড়ি আসবে কি না, এটা ফার্স্ট কুড়ি। একটা যদি টিকে এটাই অনেক বেশি আমার কাছে, কেননা আমার অনেক দিনের আশা ছিল পদ্ম ফুল ফুটবে। আর ফুলটা যখন ফুটবে সেটা তো তোমাদের কাছে অবশ্যই শেয়ার করবোই, সেটা বাকি আছে। আপাতত কুড়িটা এসেছে, এটা দেখি মনটা সন্তুষ্ট। আর বুগামভেলিয়াগুলোর যেটা হলুদ গাছ লাগিয়েছিলাম সেটাতে আস্তে আস্তে ফুল ফোটা শুরু করেছে এখনো, I think পরে আরো ভরে যাবে। বল কি বলবি?
বলো, সুন্দর করে বলো।
ওই বাবা উঠো, কেন উঠছে না এ?
বলো বন্ধুগণ বলে বলো,
এই উঠো না বন্ধুগণ।
তো এই যে এখানে দুটো বাচ্চা আছে, কি কালার বোঝা যাচ্ছে না,
বলো রিকু বলো।
হোয়াইট কালার।
আরেকটা মনে হয় হলুদ। এগুলোকে আজকে নামিয়ে দিব। আর একটা মনে হয় আগের পালক ছাড়া ওটা মরে গেছে, ওটাকে পরিষ্কার করতে লাগবে। মানে এই দুটো টিকবে কিনা, অনেকগুলোই ডিম দিয়েছিল আগে, চোখ এগুলোর ফুটে গেছে, এগুলোকে আলাদা করে দিতে হবে এবার।
মোবাইল কিন্তু তাই না ভাঙ্গে ফেলবে মামা, প্লিজ ভিডিও কইরো না। দেখেছো তো, তোমার জন্য হচ্ছিল।
বলো, তুমি তো বলতেছেই না।
বন্ধুরা, আমাদের পাখির একটা বাচ্চা, দুটো বাচ্চা আছে, একটা বাচ্চা মরে গেছে, একটা ডিম দিছে, সেটার থেকে আরেকটা বাচ্চা বেরাবে। বন্ধুরা, তোমরা তো দেখতেই পাইলা, আরেকটা বাচ্চা মরে গেল। এই দেখো বন্ধুরা, আমাদের নতুন পাখি,
নতুন না বাচ্চা
পাখি ছানা। এই দেখো আপনি করছে।
দেখিস ওগুলো বের হয়ে যাবে, এদিকে দরজা খোলা কিন্তু।
উঠছে। তো অনেকদিন পরে আজকে এসে ফুচকা খাবো, দাঁড়া করালাম, বানাচ্ছে বাড়িতে নিয়ে, তারপর জলটা নিয়ে এই অন্য কিছুর সাথে চাট ফাট এসব দিয়ে তৈরি করে খাবো। তো এটা দোকানের ফ্যান ছিল, যেহেতু গরম তাড়াতাড়ি পড়ে গেছে, এটাকে ক্লিন করে ভালো মতন পরিষ্কার করে এই যে নেট টেট খোলা হয়েছে, সার্ফ দিয়ে পুরো ধুতে হবে। হলুদ কালার ছিল, মানে লালচে লালচে হয়ে গেছে পুরো। সার্ফ দিয়ে পুরো মুছে এটাকে ফ্রেশ করে তারপরে কালকে দোকানে নিব। আপাতত এটার সাফ সাফাই চলছে। যাই হোক, আপাতত আগে ফুচকা খেয়ে নিই, তারপর দেখা যাক।
বন্ধুরা, এখন আমি হলো গপ গপ করে
গপ গপ করে না বললে আমরা ফুচকা খাচ্ছি, গপ গপ করে আবার কি আর কাঁচা খায় নাকি?
ফুচকা খাচ্ছি,
তো জল জল ছাড়া খাবি?
বলো গরম পড়েছে, টেস্টি লাগছে।
গরম পড়েছে, টেস্টি লাগছে।
তো শিখাই দিতে লাগবে, নিজে বলতে পারো না তুমি।
এই কথাটা তুমি একা একা বলো সুন্দর করে। বলো, বলো স্টার্ট, বলো বন্ধুগণ।
বন্ধুগণ, আমি ফুচকা খাচ্ছি, রোদ্দুরটা মজা লাগে।
সো প্রোডাক্টটা যেটা অর্ডার করেছিলাম তোমাদেরকে আগে বলেছি ফ্লিপকার্ট থেকে একটা হ্যান্ডসেট, তো ফাইনালি ডেলিভারি হয়ে গেছে। তো আরেকটা জিনিস শেয়ার করব, ফ্লিপকার্ট থেকে নতুন একটা সিস্টেম চালু করেছে। যেহেতু বিগত দিনে অনলাইনে অনেক রকম ব্রেকেজ ড্যামেজ থাকে, সেটার জন্য মানে কমপ্লেন করতে হয়, তারপর সেটাকে চেঞ্জ করা হয়, এসব ঝামেলা যাতে না হয় তার জন্যই আমি SMS পেলাম ফার্স্ট টাইম। এবং এটাও আমাদের একটা ফার্স্ট টাইম অভিজ্ঞতা যে জিনিস, যে বক্সটা ইলেকট্রনিক আইটেম, যেহেতু এটা 10,000 বা এরকম হয়তো কোনো সিস্টেম আছে যে বেশি দামি জিনিস হলে সে দামি জিনিস হোক কম দামি জিনিস হোক সেটা ব্যাপার না, আনার পথে কোনো রকম ড্যামেজ হলে যাতে কাস্টমারকে সাফার করতে না হয় সেটা উনি কাস্টমারের সামনে যে ডেলিভারি বয় আছে উনি আমাদেরকে খুলে দেখাবেন, ফেস টু ফেস আমরা সামনেই দেখে নিতে পারবো জিনিসটা যে কোনো ড্যামেজ আছে কিনা ভেতরে। এবং এটার ভেতরেই একটা কোড আছে যেটা একমাত্র খোলার পরেই পাওয়া যাবে, সেটা ওনাকে প্রোভাইড করতে হবে, তাহলে ডেলিভারিটা কমপ্লিট হবে। সিস্টেমটা ফ্লিপকার্টকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এই সিস্টেমটা চালু করেছে। তো আনপ্যাক করে আমি তোমাকে মোবাইলটা পরে শেয়ার করছি তোমাদের সাথে।
তো এটা মোটরোলার হ্যান্ডসেট আছে, মোটো জি 5G।
সিলগুলো দেখা দাও।
তো এখান থেকে পুরোপুরি প্যাকেজ একদম আছে, সিল প্যাক আছে, এটাই চেক করার ছিল। আনপ্যাক করে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব কিছুক্ষণ পরে।
আমি যাবো না ওখানে, আবার অন্য ছেলে কাটতে হবে তিনবার। সবাই একটা এরিয়া ব্যাপার আছে না।
হুম হুম
তো মনে করো ধরো এখন রিটার্ন তোমার নামে মারিয়েছে, তো তোমাকে আনতেই হবে, কিছু করার নেই।
হুম হুম।
আচ্ছা, চার্জার, চার্জারের তার, মোবাইলের ব্যাক কভার দিয়ে দিয়েছে।
আচ্ছা, ক্যাশটা লাগিয়ে দিয়েছে না কেসটা, ঠিক আছে।
ব্যাক কভার সব লাগানো আছে। এটা
তো এটা আছে লিভ গ্রিন না, লিভ গ্রিন বলেছিলাম। তো অ্যাকচুয়ালি অনলাইন থেকে অর্ডার করার কারণ হচ্ছে, যেহেতু তোমাদেরকে আগেও বলেছিলাম কিছু কিছু এমন পার্টিকুলার জিনিস হয় যেটা অফলাইনে অ্যাভেলেবেল হয় না। এটা আমরা অনেকবার খুঁজেছি, এটাতে তিনটা কালার ছিল, গোয়াভা রেড ছিল, একটা ব্ল্যাক কালার ছিল। তো অফলাইনে আমরা ব্ল্যাক কালারটাই পেয়েছি যেদিন নেওয়ার চিন্তাধারা হয়েছে, বাট এই কালারটা চুজ ছিল, এটা পাওয়া যাচ্ছিল না। তো ফাইনালি আমরা অনলাইনে দেখলাম অ্যাভেলেবেল আছে। এই শুধুমাত্র কালারটার জন্যই আমরা অনলাইনে ফ্লিপকার্ট থেকে এটা নিলাম।
অন করো, অন করো।
কালারটা খুবই সুন্দর।
করো, তুমি করো।
হুম হুম
ওনাকে অন করতে বলো। কালারটা দেখতে পাবো, সুন্দর না কালারটা?
তো হ্যাঁ, পার্টিকুলার এই কালারটার জন্যই অপশনটা বাছা হয়েছে যে অনলাইনে ফার্স্ট টাইম আমরা অনলাইনে এতটা মানে
চালু হয়ে গেছে।
না, এর আগে আমারটাও নেওয়া হয়েছে।
ইলেকট্রনিক জিনিস অনেকদিন আগে একটা নেওয়া হয়েছে, বাট অনেকদিন পরে।
আমারটা 4 বছর হয়ে গেছে।
শুরু হলো এবার।
আমারটার টাইমেও ভয় পাচ্ছিলাম যে কেমন হবে কেমন হবে।
না, মোবাইল ফ্লিপকার্টে নিয়ে চাপ নেই এখন আর।
হ্যাঁ, চাপ নেই।
না, ফ্লিপকার্টে অসুবিধা নেই।
যদি কেউ বলে আমি ওপেন বক্স করবো না, ভাই আমি পার্সেল নিব না।
হ্যাঁ হ্যাঁ,
তো ওনাদের কিছু অফিসিয়াল ফর্মালিটিস আছে, দাদা করে নিচ্ছে, যেটা ডেলিভারির সময় করতে হয়।
হ্যাঁ, তুমি এবার সব নিয়ে নাও, হয়ে গেছে এটা।
তো ফাইনালি আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, আমরা পেমেন্ট করে দেবো।
ওটা বলো তো।
হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10।
তো ফোনটা অ্যাকচুয়ালি অর্ডার করা হয়েছে মার জন্য। মা নর্মালি ফোন ইউজ করতে চায় না, অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতে পারবে কি না, অনেক রকম সমস্যার কথা, পারবে না এইসব তো বলে বলে, তো আমরা জোরজবস্তি করে বললাম অনেকদিন থেকে নিতে চাইছে একটা হ্যান্ডসেট, তো নাও, এই চয়েসটা করা হয়েছে। তো ঘটনা হচ্ছে মেনলি আরেকটা যেটা কারণ, মা দোকানে যায়, বাবার ওখানে যে পেমেন্ট হয় গুগল পেতে, মা বেশিরভাগ সময় দোকানে পেমেন্ট করলে একটাও সমস্যা দেখায়, আমার অ্যাকাউন্টে পাঠালে আমাকে নেট খুলে সেটা ব্যালেন্স চেক করতে হয়, আপডেট দিতে হয়, ততক্ষণ কাস্টমার ওয়েট করে না। তো নর্মালি এটার মেন কারণ হচ্ছে একটা ইউপিআই আইডি ব্যাংকেরটার সাথে লিঙ্ক করা থাকবে এই মোবাইলে, সাথে সাথে যাতে যে কেউ পেমেন্ট করলে মা মোবাইল থেকে সঙ্গে সঙ্গে আপডেটটা দিতে পারে যে পেমেন্টটা সাকসেসফুল হয়েছে এবং কাস্টমারটাকে ওয়েট করতে হবে না। মেনলি ওই কারণেই মোবাইলটা নেওয়া। তো মা নিতে চাইছিল না, অনেক জোরজবস্তি করে নেওয়া হয়েছে এবং চয়েসও এটাই হয়েছে, এই কারণেই অফলাইনে পেলাম না, অনলাইনে আজকে রিসিভ করলাম। আর ফ্লিপকার্টের যে নতুন জিনিসটা চালু করেছে সেটার জন্য খুবই থ্যাঙ্কসফুল, ভালো লাগলো যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি সবার জন্যই এটা ভালো হবে। তো তোমাদেরকে বলবো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর অবশ্যই যাদের ব্লগ দেখতে ভালো লাগে তারা সাবস্ক্রাইব করবে আর ফেসবুকে ফলো করবে। অযথা সাবস্ক্রাইবার বাড়িয়ে আমার কোনো লাভ নেই, যারা সাবস্ক্রাইব করে রেখেছো তারা যদি দেখো তারাই সাবস্ক্রাইব করে সাথে থাকবে। অযথা যারা ভালো লাগে না ব্লগ তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে না করবো, তারা সাবস্ক্রাইব করবে না। Thank you so much.